আমার একটি সন্তানের শিক্ষার পেছনে যদি আজকে এত এত টাকা চলে যায়, প্রতি মাসে যদি আমাকে প্রায় ২০ হাজার টাকা আমার সন্তানের খরচের মানে শিক্ষার পেছনে খরচ করতে হয়। আচ্ছা, ২০ হাজার কেন বললাম? শিক্ষা। আচ্ছা, শিক্ষা ক্ষেত্রের কথা বলি, আমার ঘরের হিসাবটাই দিই। আমার ঘরে একটি সন্তান, আমার সন্তান দশম শ্রেণীর ছাত্রী, আপনারা জানেন, গতবার যারা নিউজ কভার করেছিলেন তারা জানেন, তারপরেও আমি আবারও বলি কারণ সব নিউজই তো সবাই দেখবে না। আমার সন্তান দশম শ্রেণীর ছাত্রী, তিনি সামনের বার হচ্ছে এসএসসি পরীক্ষা দিবে। এখন এসএসসি পরীক্ষা যেহেতু দিবে, তার একটি এক্সট্রা কেয়ারের দরকার, তার একটি টিচারের জায়গায় দুটি টিচার দরকার। সে কোচিংয়ে যে পড়ে, কোচিংয়ের পড়াটা সে বুঝতে পারে না, তাকে আলাদা করে আমাকে বাসায় শিক্ষক দিতে হয়েছে। তো সেইখানে আমি একজন শিক্ষককে দিই ৪,০০০ টাকা, একজন শিক্ষককে আমি দিই ৬,০০০ টাকা, আরেকজন শিক্ষককে আমি দিই ১৫০০ টাকা। আচ্ছা, এখন আবার আমার বাচ্চাকে আমি আরেকটা জায়গায় model টেস্ট দেওয়াবো, সেখানে এই model টেস্টকালীন দেখা যাবে যে ১০-১৫ হাজার টাকা হয়তো লেগে যাবে। আপনারা জানেন কেন? আমার একটি সন্তানের শিক্ষার পেছনে যদি আজকে এত এত টাকা চলে যায়, প্রতি মাসে যদি আমাকে প্রায় ২০ হাজার টাকা আমার সন্তানের খরচের মানে শিক্ষার পেছনে খরচ করতে হয়। আচ্ছা, ২০ হাজার কেন বললাম? কারণ ১২,০০০ টাকা তো তার শুধু শিক্ষকদের বেতন, তার পাশাপাশি তার শিক্ষা উপকরণ আছে, তার খাতা লাগে, তার কলম লাগে, তার বই লাগে, তার হয়তো বা টেস্ট পেপার কিনতে হয়। আর আমাদের দেশে তো এখন গাইড বাণিজ্য শুরু হয়েছে। সেটা আমি যেদিন শিক্ষা নিয়ে কথা বলবো সেদিন আমি আরও বিস্তরভাবে বলবো, তারপর আমি একটু বলি ছোট্ট করে। আমার মেয়ের জন্য সাপ্লিমেন্ট কিনতে গেলাম। আচ্ছা, আমাদের সময় আমরা যখন পড়াশোনা করেছি, আমার ম্যাট্রিক হচ্ছে ২০০৪-এ, আমার এসএসসি ২০০৪-এ, এইচএসসি ২০০৬-এ, আর আমি হচ্ছি ২০০৭-৮-এর হচ্ছে স্নাতকের শিক্ষার্থী ছিলাম এবং ২০১১-১২-র আমি স্নাতকোত্তরের শিক্ষার্থী ছিলাম। আচ্ছা, এখন দেখেন আমাদের সময় আমরা যখন একটি গাইড বই কিনতাম, আমরা দেখতাম যে ৫০০-৬০০ টাকা হলে পুরো একটা গাইড বই কিনতে পাওয়া যায়। আর এখন কি বাণিজ্য শুরু হয়েছে, আপনার সাপ্লিমেন্ট নাম দিয়েছে, তার মধ্যে এখন সাবজেক্ট করেছে ১৪টা সরকার, ১৪টাই কিন্তু খুব দরকারি সাবজেক্ট বলে আমি মনে করি না। তো এই ১৪টা সাবজেক্টের ১৪টা সাপ্লিমেন্ট আলাদা আলাদা ৫০০ থেকে ৬০০ টাকা করে বিক্রি হয়। তাহলে ১৪টা সাপ্লিমেন্ট কিনতে আমাকে কত টাকা খরচ করতে হচ্ছে? আচ্ছা, এইটা গেল শিক্ষা। এইবার আমি আসি আসল কথা, আমার খাদ্য।